আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইতিমধ্যে আমরা আসলে কনফিউশনে পড়ে গিয়েছি ওইএক্সের কমিউনিটি, বিশেষ করে এটা ওইএক্সের একটা টুইটের কারণে, এবং এটার দায়ভার অবশ্যই তাদেরকে নিতে হবে, কারণ তারা যদি প্রি প্ল্যান করে সব কিছু করতো তাহলে আর এত ঝামেলার মধ্যে আমরা পড়তাম না, আমরা এক ধাঁচে আগাতাম। কিন্তু তারা এমন সময় কিছু অ্যানাউন্সমেন্ট করেছে যেটা হচ্ছে আসলে সঠিক সময় না, অর্থাৎ তাদের কিছু সমস্যা ছিল আর কি। হ্যাঁ, সো তারা প্রি প্ল্যান্ড হয়ে তারা হচ্ছে আসেনি, মাঠে নামেনি। এটা একটা তাদের একটা বড় ধরনের মাইনাস পয়েন্ট আমার কাছে মনে হয়। তো যাই হোক, এখন আমরা আলোচনা করব আসলে আমরা যে কনফিউশনে আছি সেই কনফিউশনগুলো কীভাবে দূর করব, সেটা নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটা। প্রথমে হচ্ছে আমি যদি আমার ইউটিউব চ্যানেলে যাই, ইউটিউব চ্যানেলে আমি ভিডিওগুলো দেখে দেখে আপনাদেরকে সলিউশনগুলো বলে দিব, এতে করে আপনাদের জন্য সহজ হবে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যারা মেটামাস্কের অ্যাড্রেসটা বাইন্ডিং করেছেন তারা কি করবেন? বাইন্ডিং করে ফেলছেন, কি করবেন তারা? তারা শুধুমাত্র এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা 4 মিনিট 20 সেকেন্ডের ভিডিওটা দেখলে আপনার কাজ শেষ। অর্থাৎ আমি মুখে বলে দিই, আপনি যদি মেটামাস্কের অ্যাড্রেস বাইন্ডিং করে থাকেন আপনাকে ওইএক্স অ্যাপটা ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে ওইখানে ইম্পোর্ট করতে হবে। ইম্পোর্ট করলে মিশন ইটা কমপ্লিট করলে ভালো, আর বাকি যে কাজ আছে কিচ্ছু করতে হবে না আপনাকে, কোনো কিছু দরকার নেই, আননেসেসারি, অর্থাৎ এর মধ্যে আর কোনো প্রশ্নই নেই। একটা কাজ করতে হবে, শুধু মেইন নেট সেটিং ঠিক করতে হবে, যেটা ওইএক্স অ্যাপে করাই আছে। আপনাকে কিছুই করতে হবে না, শুধুমাত্র একটা ক্লিক করতে হবে। কোথায় সেটা ক্লিকটা করবেন দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, আমি গেলাম হচ্ছে এই যে এখানে কোর মেইন নেট সেটিং আছে, দেখেন এখানে কোর মেইন নেট সেটিং আমি ক্লিক করছিলাম। আমি আবার দেখাই, অ্যাসেটে গেলাম, যার পর এখানে দেখেন কোর মেইন নেট আছে। এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করার পর দেখেন এখানে ওইএক্স মেইন নেট যেটা এখনও আসে নাই, আর এখানে লং টেস্ট। তো ওইএক্স মেইন নেট আসলে এখানে ক্লিক করলেই হয়ে যাবে, শেষ কাহিনীটা, আর কিছু নেই, এতটুকু সিম্পল। আচ্ছা, এরপর আর ওইএক্সে যারা আছেন আর কোনো ধরনের আর কোনো কনফিউশন নাই আপনাদের, শেষ। এখন সেকেন্ড যেটা প্রশ্ন, আপনি ওইএক্সে বাইন্ডিং করেছেন, তাহলে আপনার কি করণীয়? বা ওইএক্সে যদি বাইন্ডিং করে দেখেন আপনার কোনো ঝামেলা নেই। ওইএক্সে যেটা বাইন্ডিং করেছেন শুধুমাত্র একটা কাজ করুন, ব্যাকআপ করে রাখবেন। কীভাবে ব্যাকআপ করবেন এই ভিডিওটা দেখলে হবে। 19 মিনিটের যে ভিডিওটা আছে এটা দেখলে আপনার ব্যাকআপ কীভাবে করবেন নেবেন। আর ব্যাকআপ করাটা খুব ইজি, সো এটা আপনারা দেখে নেবেন। ব্যাকআপ কীভাবে করবেন ওটা আমি অ্যাট এ গ্লান্সে দেখা দিচ্ছি। আপনি সেটিংয়ে গেলেন, এখানে দেখেন আমি সেটিংয়ে গেলাম। সেটিংয়ে যাওয়ার পর এই ব্যাকআপ যেটা আছে ব্যাকআপে ক্লিক করে আপনি এই এখানে ফ্রেজটা কপি করবেন, কপি করে আপনার হচ্ছে ব্যাকআপ ভালো করে রেখে দিবেন। এটা ব্যাকআপ, এইটা হারায় গেলে সব শেষ, আপনার শেষ। 2 নম্বর প্রশ্ন শেষ। এরপর আমাকে আর কোনো কিছু করতে হবে ওই এক্সএফে? না ভাই, আর কিচ্ছু করতে হবে না ভাই। মিশন যে সি আছে, এইটা কি কমপ্লিট করতে হবে? ভাই কোনো মিশনেই আপনাকে করতে হবে না, এমনকি মিশন you complete করতে হবে না। সহজ কথা, মিশন ইটা কমপ্লিট করলে আপনার সাথে আপনি দেখতে পাচ্ছেন যে আসলে আপনার কয়েন কতগুলো আছে। তাহলে কি করবেন, অন্য কোনোগুলো আমি করবো কি, মিশন বাকি যে 6টা আছে করবো না, কিচ্ছু করার দরকার নেই। যদি আপনি করতে পারেন, ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখে দেখে করে ফেলবেন। যদি না পারেন দরকার নেই। আর যদি মিশন সিটা আমি করতে চাই ভাই, করার দরকার নেই ভাই, বেকার শুধু করিয়েন না। যদি তারপরেও করতে চান, আমি এরপর একটা ভিডিও দিব, ওইটা দেখে দেখে করে নিন, ঠিক আছে? আচ্ছা, এরপর প্রশ্ন, আমি ভাই আসলে কোনোটাই এখনও অ্যাড্রেস বাইন্ডিং করিনি, তাহলে আমি কি করব? তাহলে ভাই আপনার জন্য এইটা হচ্ছে ভিডিও আপনার জন্য, OEX app address binding, অর্থাৎ OEX এর সাথে আপনি কানেক্ট করে নেন, এটাই সবচেয়ে বেটার, ঠিক আছে? আর বাকি এই দুইটা হচ্ছে আপনার দরকার নেই দেখার। আর যদি আপনি বলেন যে ভাই আমি মেটামাস্কে ভালো বুঝি, মেটামাস্কেই করবো, তাহলে আপনি ভাই এইটা ভিডিও দেখেন, আপনার জন্য সবচেয়ে ভালো হবে। আর যদি এইটা দেখেন আর কোনো কথাই নেই, সব কিছু এখানে ইনফরমেশন দেওয়া আছে মেটামাস্ক রিলেটেড। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আর মেইনের সেটিংটা আসলেই আমরা দিয়ে দিব, দিলে ওইটা দেখে দেখে করবেন। উইথড্র হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আর কোনো কনফিউশনের দরকার নেই, কোনো কিছু নেই, এতটুকুই আপনার যা করতে হবে এখন হচ্ছে শুধু মেইনের সেটিংটা ঠিক করতে হবে, বিশেষ করে মেটামাস্কে যারা আছেন তাদেরকে। সেটাও আমার কাছে আছে, বাট আমি এই মুহূর্তে ভিডিওটা দিব না, কারণ আমি এখনও অফিসিয়ালি এখনও কোনো নিউজ পাইনি। অফিসিয়াল নিউজ পেলে আমি আপনাদেরকে ভিডিওটা করে দিয়ে দিব ইনশাল্লাহ। ওকে, তো এই ভিডিওটা বেশি বড় হওয়ার দরকার নেই, 5 মিনিটের মধ্যে সীমাবদ্ধ থাক। ভালো থাকবেন সকলেই। আর যারা আমার এই চ্যানেলটাকে বা আমাকে ভালোবাসেন, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে লাইক করবেন। আর যদি কোনো কনফিউশন থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।